নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো Tengra Macher Tel Jhal. চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই Tengra Macher Tel Jhal করার জন্য আমি এখানে প্রায় 400 গ্রামের মতো টেংরা মাছ নিয়েছি। এতে এখন নুন হলুদ দিয়ে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন,
আটটা করলে আমি 6:30টার সময় বাড়িতে রওনা দিলে 8টার মধ্যে
দিয়ে দিলাম
মঙ্গলবারে 8টার আগে 8টার সময় এলে অসুবিধা নেই, কারণ আমি 10টার দিকে
কিছুটা হলুদ, আর দিয়ে দেব একটুখানি সর্ষের তেল,
রবিবারে 8টার সময় এলাম 8টার দিকে 6:30টার দিকে বা
আর দিয়ে দেব একটু শুকনো লঙ্কা পাউডার।
এক্সামের মধ্যে তো আপনি
এবার ভালো করে মেখে নিচ্ছি নুন, হলুদ, সর্ষের তেল আর শুকনো লঙ্কা পাউডার দিয়ে মেখে নিলাম। এবার একটু রেখে দিচ্ছি। এদিকে কড়াই গরম করেছি এবং দিয়ে দিলাম সর্ষের তেল। এবার মাখা মাছগুলো, নুন হলুদ মাখা মাছগুলো ভেজে নেব। মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি এক এক করে।
না না, এলিট তো আপনাদের বাসায়।
অল্প অল্প করে ভেজে নেব। আর নেড়ে দিচ্ছি। এক ব্যাচ ট্যাংরা মাছ আমার ভাজা হয়ে গেছে। আমি একটু কম তেলেই সব তরকারি রান্নার চেষ্টা করি, তেল ঝালই বলুন আর যাই বলুন, খেতে তো হবে, সেই জন্য একটু তেল কম করে করেই দিই। আপনারা ইচ্ছা করলে আরও বেশি তেল দিয়েও করতে পারেন।
ফার্স্ট ব্যাচ সব তুলে নিলাম। এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার দ্বিতীয় ব্যাচ মাছ দিয়ে দিলাম। অনেকগুলো মাছের মধ্যে খুব ডিমও হয়েছে। সবগুলো মাছ উল্টে পাল্টে আমি ভেজে তুলে নিয়েছি। সবগুলো মাছ উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার কড়াইতে আর একটু তেল দিয়ে দিলাম। মাছগুলো সব ভেজে তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। কালো জিরেটা কিছুটা ফুটে আসলে দিয়ে দেব পেঁয়াজ পেস্ট। ভালোভাবে নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে এসেছে। এবার আস্তে আস্তে মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা, সামান্য একটু রসুন বাটা। ভালোভাবে নেড়ে দিচ্ছি। আদা রসুনটা ভাজা হয়ে আসলে এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। নিয়ে নিলাম জিরে পাউডার, ধনে পাউডার, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো। এতে একটু জল দিয়ে বাটা মশলার মতো করে নেব। হালকা একটু জল দিয়ে দিচ্ছি।
জিরে পাউডার, ধনে পাউডার, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। মশলাটা এবার ভালোভাবে ভেজে নেব। আপনাদের ইচ্ছে হলে কালারের জন্য এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন, কিন্তু আমি দিচ্ছি না। মশলা থেকে তেল বেরিয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। মশলাটা সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি জল। ফুটতে দেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার দিয়ে দেব ভাজা ট্যাংরা মাছগুলো। ভালোভাবে নেড়ে দিচ্ছি। ফুটে উঠলে নামিয়ে পরিবেশন করে দেখাবো। Tengra Macher Tel Jhalta আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর তেলও বেরিয়ে গেছে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। Tengra Macher Tel Jhalta সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি পরিবেশন করে দেখালাম। দেখুন কি সুন্দর হয়েছে কালার। আপনারা ইচ্ছে হলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আর একটু লালও করতে পারেন। আমি তবে আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিইনি। দেখুন কত সুন্দর হয়েছে, আপনারাও করে দেখবেন, আশা করি ভালোই লাগবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটা লাইক আমার অনেক এগিয়ে যাওয়ার পথে সাহায্য করবে। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।